গত 2 দিন ধরেই আমাদের ঢাকায় সারা দিন বৃষ্টি হচ্ছে। গতকালকে তো তাও থেমে থেমে বৃষ্টি হয়েছে একটু পরপর, তবে আজকে বৃষ্টি যেন থামার নামই নিচ্ছে না, অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। এমন বৃষ্টির একটা দিনে আমি আর মামুনি একটা কাজের জন্য বের হয়েছিলাম। আনফরচুনেটলি আজকে আমাদের সে কাজটা আমরা সম্পন্ন করতে পারিনি। যেহেতু কাজটা কমপ্লিট করতেই পারলাম না, সেই জন্য আমি আর মামুনি ভাবলাম তাহলে আর একটা কাজ কমপ্লিট করে আসা যায়। আর সেভাবে প্ল্যান অনুযায়ী আমরা চলে এসেছি মৌচাক মার্কেটে। অনেক বেশি ক্ষুধা লেগেছিল, এজন্য ফার্স্টে এসে আমি বার্গার অর্ডার করে দিয়েছি, আর মামুনি অর্ডার করেছিল ফালুদা। ছোটবেলা থেকেই দেখতাম মামুনি যখন শপিং মলে আসতো সবসময় ফালুদা অর্ডার করতো, বাট এখনো আমি বুঝে উঠতে পারি না কেন একজন মানুষের ফালুদা পছন্দ। তোমাদের মধ্যে কার কার ফালুদা পছন্দ আমাকে কমেন্ট করে জানিও তো। মৌচাক মার্কেট যেহেতু খোলামেলা মার্কেট অ্যান্ড বেশ কয়েকটা মার্কেট এখানে জয়েন হয়েছে, মার্কেটের ভিতরেও দেখলাম বৃষ্টির পানি ঢুকে একদম কাদা কাদা হয়ে গিয়েছে। মৌচাকের গ্রাউন্ড ফ্লোরে একটা ছোট ফুলের দোকান আছে, এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় অ্যান্ড ওদের কালেকশনগুলো বেশ ইউনিক। তবে এখানে কিন্তু সবকিছুর প্রাইস অনেক বেশি হাই, ইভেন বার্গেনিং করেও খুব বেশি একটা কমানো যাচ্ছিল না। মানে আমি জানি এই জিনিসের দাম মাত্র 300 টাকা, আমি কেন সেটা 500 টাকা দিয়ে কিনতে যাবো? এই জন্য এখানে ফ্লাওয়ারগুলো পছন্দ হলেও আমরা এখান থেকে পারচেস করিনি। পাশেই ছিল বেশ কয়েকটা হিজাবের দোকান, এখান থেকে আমরা হিজাব চুজ করছিলাম। এখন আমার লিটারেলি হিজাবের প্রতি একদম অ্যাডিকশন হয়ে গিয়েছে। I guess cherry হিজাব বলে এগুলোকে। এগুলো ইউজে যেমন কমফোর্টেবল সেরকম দেখতেও খুবই সুন্দর। এক একটা কালার এক এক রকমের সুন্দর, মানে কোনটা রেখে যে কোনটা পারচেস করব এই ডিসিশন নেওয়াটা আমাদের জন্য টাফ হয়ে যাচ্ছিল। আমাদের টোটাল 5টা হিজাব পারচেস করা হয়েছে। আমি মেবি তোমাদের সঙ্গে গত ভ্লগে শেয়ারও করেছি অলরেডি। এর পাশে ছিল বেশ কয়েকটা কুকারিসের দোকান। এখান থেকে মামুনি কেক বানানোর মোল্ড কিনছিল এবং সেই সঙ্গে মামুনির আরও কিছু প্রয়োজনীয় জিনিসও পারচেস করেছে। মৌচাক মার্কেট হচ্ছে এমন একটা মার্কেট যেখানে একের মধ্যে 100, মানে সবকিছুই পাওয়া যায়। ফার্স্ট ফ্লোরে আসতে এখানে একটা লেসের দোকানে মামুনি এসেছে কিছু লেস পারচেস করার জন্য। ফার্স্ট ফ্লোরে দেখলাম এখানে বেশ কয়েকটা বোরকা হিজাবের শপ আছে। কোয়ালিটির কথা বলতে পারছি না যেহেতু আমাদের এখান থেকে পারচেস করা হয়নি, বাট এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর বোরকা পাওয়া যাচ্ছিল। আমরা হচ্ছে মেনলি এখান থেকে ইনার ক্যাপ পারচেস করেছি, আর মামুনি নামাজের হিজাবও দেখছিল, বাট এখানে আসলে তেমন ভালো লাগেনি আমাদের। এই তো এই বোরকাগুলোর কথাই বলছিলাম তোমাদেরকে। বোরকাগুলো দূরে থেকে দেখতে তো আমার কাছে ভালোই লাগছিল। And then here I was showing you guys my today's outfit. এই দোকানেও বেশ ভালো কালেকশন ছিল। মৌচাকে যে এত সুন্দর বোরকা হিজাবের শপ আছে এটা আমাদের জানা ছিল না। তোমরা আশেপাশে কেউ থাকলে চাইলে কিন্তু এখান থেকে এসে পারচেস করতে পারো। তো it's not a promotional video. এই সাইডটাতে আসতেই দেখি বৃষ্টি তো কমেই নি, বরং আরও বেড়ে গিয়েছে। মানে বৃষ্টির পানিতে সম্পূর্ণ রাস্তা ডুবে আছে। আমরা যে কিভাবে বাসায় ব্যাক করব এটা নিয়ে টেনশন হয়ে পড়েছিলাম। যাই হোক, এই কর্নারটাতে আরেকটা ফ্লাওয়ার শপ আছে। এই শপটাতেও কিন্তু বেশ ভালোই কালেকশনস আছে আর প্রাইসও রিজনেবল ছিল।
এখান থেকে মামুনি কিছু ফ্লাওয়ার পারচেস করেছে। আর এখানে একটা বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে, তো আমরা এটা এখান থেকে পারচেস করিনি। বাবুই পাখির বাসাটা আমরা দোয়েল চত্বর থেকে পারচেস করেছিলাম, সেটার জন্য তোমরা একটা স্পেসিফিক ভ্লগ পাবে ইনশাআল্লাহ। এই কেনাকাটাগুলো শেষ করে এখন আমরা চলে যাচ্ছি সিরাজ সেন্টারে। যাওয়ার পথে দেখলাম ভিকারুননিসার ছোট ছোট আপুরা বৃষ্টিতে ভিজে স্কুল থেকে বাসায় আসছে। ওদেরকে দেখে যতটুকু মনে হলো, খুব সম্ভবত ওদের আজকে এক্সাম ছিল। আপুগুলোকে দেখে তো আমার নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছিল। একটা সময় আমরা এভাবে বৃষ্টিতে ভিজে স্কুল থেকে আসতাম, অ্যান্ড বৃষ্টির দিনে যখন পরীক্ষা থাকতো কি যে বিরক্ত লাগতো। এখন আসলে ওই সময়গুলোকেই খুব বেশি মিস করি। সিরাজ সেন্টার থেকে শপিং কমপ্লিট করে নিচে আসতে দেখি এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। কিছুই করার নেই আসলে, বাসায় তো ব্যাক করতেই হবে। তবুও আলহামদুলিল্লাহ যতগুলো কাজ নিয়ে এসেছিলাম সবগুলো কমপ্লিট করতে পেরেছি। বাসায় যাওয়ার আগে আয়ান অ্যান্ড কাজিনদের জন্য চিকেন নিয়ে যাচ্ছিলাম। তারপরে আসলে আমরা বাসায় আসার উদ্দেশ্যে রওনা দিই, অ্যান্ড then আমার আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো that's all for today's vlog. তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও।